হ্যালো গাইজ, kajamaderjibon চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জলঙ্গি মুরাদপুর জোন 3-তে লিক সারতে এসেছি। 160 এবং প্যারা 90 আছে। আমাদের লিকেজটি হয়েছে 160-এ।
দুটোতেই ভাই, দুটোতেই।
বুধ তুমি বেড়ি
অসম্ভব ভাই,
গুড।
বলি বলছো নাকি?
পাঁচজনের মধ্যে দেখা গেল ওর বই আগে হয়ে গেল।
না, আমার বাড়িতে ভিডিও দেখে তো ওরা, দেখবে কি কি কাজ করছে না।
ধৈর্য লাও, ধৈর্য।
Good good. ভাবছি মনে হয় একবারেই মনে হয় হয়ে যাবে সব।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তে হবে।
হ্যালো, 9 মাস লাগে, এমনি হয় নাকি?
অত সহজ। 150। ঠিক আছে।
পছন্দের খানা মেহেন্দিগঞ্জের লেমন আর মালাই।
পরীক্ষা ভাই, ঠান্ডা লেগে যায়।
ঢালাই রাস্তার 1 মিটার ভিতরে লিকেজটা। প্রথমে যখন পাইপটি বসিয়েছিল তখন এই রাস্তাটি ইটের রাস্তা ছিল, এখন ঢালাই হয়ে গেছে দিয়ে লিকেজটা।
এবার জল দেখো, শালা হতে হতে বসে গেছে। কইছে তোমাদের কদিনের কাজ, আমি ছোটবেলা থেকেই করছি।
আমি তাহলে দুজনের পিঠে পা দিয়ে দাঁড়াই।
কেন আগে তো এসব সাবলটা দিয়ে তো যে কোনো একটা দিকে দেন, খেয়ে সাবল আইটেম করবো। আপনি বলেন কোন দিকে নেবেন। আপনি হাত যাচ্ছিস কেন মিস্ত্রি?
সলভিন মাখাচ্ছ?
সালাম ভাই, দিনু রোজা কামান।
হাম।
সলভিনটা ভালো করে মাখিও।
ভাই লাও।
চলো আগে।
আর বেটা বলছিল।
নারল ভাই আজকে হচ্ছে আমাকে।
ভোডাফোন নিয়ে এলো উপহার ফ্রি খাতা।